আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করলাম। আমার আম্মা এই হসপিটালে ভর্তি, রাতের বাজে কয়টা এখন? সেহেরি টাইম না?
সেটটা
আম্মা হসপিটাল ভর্তি এখন, আলহামদুলিল্লাহ আম্মা সুস্থ আছে। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন, মস্ত হচ্ছে রাস্তার কোনো এক ইয়া, হ্যাঁ ভবঘুরে মানুষ রাস্তায় কেউ দিয়ে গেছে খাচ্ছে।
হাসান ভাই,
হ্যাঁ ভাই, এরকম কি প্রায় সময় খান না?
ভাই, সেহরি বিতরণ আমরা বাইরে যেখানে টাইম হয় ওখানে বসে পড়ি।
আচ্ছা, আজকে কি দিয়ে খাচ্ছেন বা মানুষকে কি বিতরণ করছেন?
আজকে আজকে মানুষকে যেটা বিতরণ করছি ওটা দিয়ে খাচ্ছি, কারণ আমরা যেটা খেতে পারবো ওইটাই মানুষকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্রবাদ আছে মনে হয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা যেটা করো সেটা আরেকজনকে,
আজকে ডিম কারি করো এবং যেটা খেতে পারবা ওটা আরেকজনকে খাওয়াও, যেটা পড়বা ওটা আরেকজনকে পড়াও।
হ্যাঁ ওটা আরেকজনকে খাওয়াও, আরেকজনকে পড়াও। হ্যাঁ, তার মানে মোসাইদা ফাউন্ডেশন যে খাবারগুলো খায় ওগুলো আসলে খাওয়ার মতো ভালো খাবার দেয়।
তো আমরা ওই নীতিতে বিশ্বাসী।
হ্যাঁ, আমরা নিজেরাই খাচ্ছি।
ভালো খাবার অবশ্যই। মোসাদা মোসাদের বিরিয়ানি একটা পপুলারিটি আছে,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। আর এদিকে নুমান ভাই আছে, এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন,
মজ্জার টেকের বিরিয়ানির থেকেও ভালো, ওরস বিরিয়ানির থেকেও ভালো।
ওরস বিরিয়ানি। আর এদিকে আরিফ আছে। আসলে আম্মা অসুস্থ, আমরা প্রোগ্রাম করতে করতে যেটা হয়েছে, বাসা থেকে ফোন আসলো যে আম্মা অসুস্থ, তাড়াতাড়ি সবাইকে ফেলে আবার ওদিকে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে আম্মাকে এখানে হসপিটাল নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো এই যে একটা অভিজ্ঞতাই দেখেন না, সবাই মনে হচ্ছে যে ঘর বাড়ি নাই তাদের, হ্যাঁ মনে হচ্ছে ঘর বাড়ি নাই, কিন্তু সবাই, হ্যাঁ সবাই এডুকেটেড পারসন, সবাই হ্যাঁ মানে
আল্লাহর কত বড় নিয়ামত
নিজের জায়গায় প্রতিষ্ঠিত।
হ্যাঁ নিজ নিজ জায়গায় সবাই প্রতিষ্ঠিত। এই যে নোমান ভাই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই ভদ্রলোককে মানুষ মানে টাকা দিয়ে নিয়ে যেতে পারে না যে ভাই হ্যাঁ আমার এখানে আসেন।
ভাই।
এই হ্যাঁ এই যে আমার আমার তিন চার বন্ধু আমার এইদিকে বসে আছে, বসে বসে খাচ্ছে, মনে হচ্ছে এক একটা দুই তিনটা বাড়ির মালিক।
মোজাহের ভাই, এরকম একটা রাত বন্ধু,
হ্যাঁ আল্লাহ তাদেরকে সব হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে আমরা এখানে আমাদের ঘর বাড়ি নাই, আমরা বহু ঘুরে সবাই খাচ্ছি।
এরকম একটা রাত আর পাবো, এরকম একটা রাত আর পাবো না মনে হচ্ছে না। সবাইকে একসাথে
আসলে টাকা পয়সা আমরা কতদিন বাঁচবো, টাকা পয়সা কি পরিমাণ আছে, এগুলো আসলে মনে হয় ম্যাটার করে না, তাই না?
শান্তি, এই এই আনন্দটা কুড়ি টাকা দিয়ে কিনতে পারবেন না, কিনতে পারবেন না।
হ্যাঁ
এই যে আনন্দটা পাচ্ছেন সব
আমরা চাইলেই যে আমরা চাইলেই তো মনে হয় একটা রেস্টুরেন্টে গিয়ে বসতে পারতাম বা ওদিকে গিয়ে বসতে পারতাম।
বুঝতে পারতাম, বুঝতে পারতাম
সেহরি খাওয়ার জন্য তো ভালো ভালো রেস্টুরেন্ট আছে।
আছে, কিন্তু এই ফিলটা পেতাম না।
আর আপনি যে সেটটা মারি বসছেন মানে
আল্লাহ
আমিও ভাই খাওয়া শুরু করি। হ্যাঁ ভাই কিছু হয় না, হ্যাঁ
চারটা বাড়ির কথা বলার কারণে আরে
সেটটা বাড়ি, এটা কি ভাষা?
এই সিনেঙ্গে বাসা নোমান ভাই বাকিটা বলবে
শ্রীঙ্গা ভাষা।
আমি বুঝতে পারি নাই, একবার বুঝতে পারি নাই।
কেমন হলো অভিজ্ঞতা। সেটটা ফারি মানে হচ্ছে এই যে বসছে, এই যে
সেটটা বাড়ি মিন্স ভাই,
ভাই জিজ্ঞা
বসছে।
লেফটটাই বসানো।
দিয়ে কে থন জিজ্ঞা,
হ্যাঁ,
এটা সম্ভব না, সক্ষম না।
চট্টগ্রামের ভাষা।
নোমান ভাই কেমন?
আলহামদুলিল্লাহ,
আর আপনার তো যে খাওয়া দাওয়ার যে রুলস এন্ড রেগুলেশন নিয়ে আসছেন, এটা কিভাবে সম্ভব?
এই একটা কথা শুনে আমি অবাক, নোমান ভাই নাকি এই শবে বরাত থেকে রোজা রাখতেছে।
শবে বরাত থেকে রোজা রাখছি, এখনো কোনো সেহরি খাই নাই,
এটা আমি দেখছি ভিডিওতে দেখছি, আমি ভিডিওতে দেখছি। এখন খাওয়া দাওয়া তো একটা রুলস নিয়ে আসছেন মনে হয়, হঠাৎ কেন এটা মনে হলো?
কোনো সেহরি খাই নাই। হ্যাঁ, পেট মোটা হয়ে যাইতেছিল, তাই কমছে অনেকটা।
ও
আল্লাহ, রোজা রাখলে মানুষের পেট কমে, এটা মনে রাখিয়েন, এটা সূত্র, কঠিন সূত্র।
হ্যাঁ অবশ্যই কম, তবে
হ্যাঁ,
এখন তাহলে
সেহরিতে আর ইফতারে অতিরিক্ত তেল খেতে পারবেন না সেক্ষেত্রে,
তেল খেতে পারবেন না,
আচ্ছা, আপনি চেহেরিতেও কি কি ইফতারও কি কি খাচ্ছেন ওটা দেখাইছিলেন ভিডিওতে, আমি দেখছিলাম।
আর চিনি। হ্যাঁ আমি আমার ইফতারে কোনো ভাজা থাকে না, আর হলো সেহরি খাই না, এমনি জাস্ট দুইটা তিনটার সময় পানি খাই।
আচ্ছা,
আজকে মোসাদের বিরিয়ানি মিস করেন নাই।
হ্যাঁ মিস করা যাবে না এটা এই জন্য।
পারবে আছে, এগুলো শিখে রাখো, তোমরা ফ্যাট বাড়াই ফেলতেছো।
বেচারা জোর করে তাকে বিরিয়ানি দেওয়া হয়েছে, সে বলছে আমি পানি খেয়ে থাকবো, পানি খেয়ে থাকবো, আবার শেষ পর্যন্ত বিরিয়ানির প্যাকেটটা নিয়েছে আর কি। যাই হোক, হ্যাঁ আমাদের
তাও পুরাটা খাইছে ভাইয়া, ফুল প্যাকেট খাইছে, হাফ খাই নাই।
দুই প্যাকেট খাইছি
ফোন ধরছে হচ্ছে রিয়ান ভাই। রিয়ান ভাই মনে হয় রোজা রাখবে না, রোজা কি রাখবেন দেখি?
রোজা রাখবো না আমি,
হ্যাঁ হ্যাঁ, আদৌ কি রোজা রাখবেন?
রোজা রাখবো, রোজা রাখবো।
হ্যাঁ,
বিরিয়ানি খেলে কিন্তু আমার পেটের অবস্থা খারাপ
ভাই, আপনি
বিরিয়ানির
হয়ে যাবে।
কোনোদিন রোজা রাখেন না?
প্যাকেটটা কোথায়?
না, আমি সারাদিন মনে করেন আজকে না এখানে সারাদিন আমাদের দৌড়াতে হবে।
আপনি ভাই
ও বিরিয়ানি খাই যাচ্ছে তো, বিরিয়ানি খাই
হ্যাঁ,
ভাই ও উরুস ভাই বিরিয়ানি খাই আসছে।
যাচ্ছে এখন। ও আর মসজিদ টাকের ওসমানী বিরিয়ানি খাইছে, ওসমানী ওরস বিরিয়ানি,
নাকি মসজিদ থেকে বিরিয়ানি খেয়ে আসছো? হুম,
ওসমানে রোজ বিরিয়ানি খাইছে।
নামটা বলে দিই, ফিরে খাইছি তো ওই জন্য।
এখন তো আমার আমার চেহারা দেখে আমি অপরাধী কিছু একটা চুরি করছি মনে হচ্ছে, মনে হচ্ছে আমি কিছু একটা চুরি করছি।
সবাই সবাই তোমার বিরুদ্ধে।
হ্যাঁ, এই যে যেভাবে বলতেছে আমি কি একটা চুরি করে আসছি, এই যে নিজের চোখে দেখছে।
আমি তো নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি।
এবেলা কেটে দাও, তুমি তো চুরি করছো, এটা এবেলা কেটে দাও।
মাসুদ ভালো হয়ে যাও।
একজন কে আসছো চুরি করছো না?
এবার শেষ করেন, আমার জন্য একটা বানান।
কিরে সবাই কি পাইছে আমার?
তো ঠিক আছে, তো আমরা দশজন।